সুপারস্টার কোনোদিন পরিমণি মাহিয়া মাহি তারা হতে পারে না, বরং আমাদের সুপারস্টার হচ্ছে মিজানুর রহমান আজহারিরা। আমাদের সুপারস্টার হচ্ছে তারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রচার করে যারা, ঠিক কিনা? যার তার নামের আগে লাগায় দেয় সুপারস্টার, আকাশের তারকা। আকাশের তারকা তো অপবিত্র নয়। তুমি যার নামের শুরুতে সুপারস্টার লাগিয়েছ, ওই সুপারস্টার নায়িকা গায়িকা পরিমণি মাহিয়া মাহি মমতাজ মার্কা মহিলা, এগুলা কি পবিত্র না অপবিত্র? এরা কি সুপারস্টার? বরং আমাদের সুপারস্টার হতে পারে mijanor rahman ajahari, ঠিক কিনা? আমাদের সুপারস্টার হতে পারে শায়েখ আহমদুল্লাহর মতো বড় বড় আলেম। আমাদের সুপারস্টার হতে পারে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তিনারা আমাদের সুপারস্টার। কিন্তু এই পুরা গেমটা চেঞ্জ করে দিয়েছে মিডিয়া। আল্লাহর কোরআনের কথা বলল 50 বছর, 50 বছর সারা বাংলাদেশে যিনি তাফসীর করলেন, যার হাতে হাত রেখে হাজার হাজার মুসলিম ইসলাম গ্রহণ করলো, এই দাজ্জাল মিডিয়া তার মতো একজন আল্লাহর ওলিকে হত্যাকারী, ধর্ষণকারী বানায়া, রাজাকার বানায়া জেলের মধ্যে ঢুকায়া দিল। অন্যদিকে মমতাজের মতো সারা জীবন শরীর বিক্রি করেছে এমন নাপাক মহিলারে সুপারস্টার বানায়া এই দাজ্জাল মিডিয়াগুলা সংসদে ঢুকায়া দিয়েছে।
ইসলামের শত্রুরা স্বৈরাচারের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আজ থেকে কয়েকশো বছর আগে বাংলায় যখন রাজা বাদশাদের শাসন ছিল, তখন রাজা বাদশাদের খাস কামরায় এক শ্রেণীর নারী গান গাইতো, নাচতো, তাদেরকে বলা হতো বাইজি। কি বলা হতো? কি বলা হতো? বাইজি। আজকে দরকার হলে গুগলে সার্চ করবা বাইজি, তাইলে ইতিহাস পেয়ে যাবা। রাজা বাদশাদের খাস কামরায় যারা শরীর দেখাইতো, নাচতো, গান গাইতো, তারা বাইজি। তবে তৎকালীন সময়ে কোন মুসলমানের ঘরের মেয়ে যদি ভুলেও বাইজি গিরিতে নাম লেখাইতো, ওই এলাকার বাকি মুসলমানেরা যে ঘরের একটা মেয়ে বাইজি হয়ে গেছে, ওই ঘরের সাথে তারা সম্পর্ক ছিন্ন করত। ওই বাইজির সাথে কেউ কোনোদিন তার ছেলের বিয়ে দিত না, বিয়ের সম্পর্ক আনতো না। এমনকি বিষয়টা এমন হতো, ওই বাইজিগিরি যারা করতো তারা বুক ফুলে সমাজে চলতো না। সারা রাত রাজা বাদশারা দরবারে গিয়া নাচতো, সকালবেলায় রাজা বাদশারা খুশি হয়ে গলা থেকে একটা মালা খুলে দিয়ে দিত, কিংবা দুই চারটা পাঁচটা মোহর ছড়ে দিত। ওইটা নিয়ে মাথাটা ঢাইকা, মাথাটা নিচু করে আস্তে আস্তে ঘরে চলে আসতো, কাউকে জানাইতো না। কারণ সে যে নাচে গান গায়, বাইজিগিরি করে, এটা ছিল অসম্মানের, লজ্জার। তবে হঠাৎ করে আজকে সেসব বাইজিদের সম্মান এত কেন?
ওই বাইজিরা আজকে সমাজে বুক ফুলায়া চলে কেন? বর্তমানে যারা গান গায়, অভিনয় করে, গায়িকা নায়িকা, আমি তো মনে করি ওই 200 বছর আগের বাইজিদের যা মর্যাদা, বর্তমানে গায়িকা নায়িকা তাদেরও তাই হওয়া দরকার। কারণ বর্তমানের গায়িকা নায়িকারা হচ্ছে 200 বছর আগের বাইজিদের আপডেট ভার্সন। কিন্তু 200 বছর আগে যাদের মান মর্যাদা ছিল না, যাদেরকে মানুষ দেখলে থু থু দিত, যাদের সাথে মানুষ কোনোদিন সম্পর্ক করত না, হঠাৎ করে বর্তমানে 2024 সালে তাদের এত নাম ডাক কেন? তাদের এত নাম ডাকের পেছনে কারণ হচ্ছে মিডিয়া। আপনার মাথায় কথাটা ঢুকে নাই, আমি একটু ঢুকায় দেই, 2টা মিনিট সময় দেন। ও ভাই আমার, মিডিয়া মানুষের মনোজগৎকে পরিবর্তন করে, মিডিয়া মানুষের মনোজগৎ কন্ট্রোল করে। মিডিয়া সাদাকে কালো, কালোকে সাদা বানাতে পারে, দিনকে রাত, রাতকে দিন বানাতে পারে, খোলাকে বন্ধ, বন্দরে খোলা বানাইতে পারে, এমনকি ভালো মানুষরে খারাপ মানুষ আর খারাপ মানুষে ভালো মানুষও বানায় দেখাইতে পারে। পারে কিনা? পারে কিনা? মিডিয়া যদি আজকে ধরেন আপনার এলাকায় আমি আলোচনা করতেছি এই মুহূর্তে, এখন বাজে রাত 10টা 14, আগামীকাল যদি বাংলাদেশের সবগুলা মিডিয়া একত্রে নিউজ করা শুরু করে, রাত 10টা 14-র সময় ইয়াহিয়া তাকি ঢাকার মগবাজারে একজন নারীর সাথে অপকর্ম করেছে, এবং মিডিয়া যদি কিছু ফেক ছবি আর নিউজ বানাইতে পারে, আগামীকাল কিন্তু দেখবেন বাংলাদেশের সব মানুষ বিশ্বাস না করলেও অন্তত অর্ধ কোটি মানুষ বিশ্বাস করেই নিবে। সব মিডিয়া দেখাচ্ছে। ও ভাই আমার, এই নিউজ একদিন দুই দিন দেখালো, একদিন দুই দিন 4-5 দিন দেখানোর পরে বিষয়টা যেটা হবে, গোটা বাংলাদেশের 18 কোটি মানুষ সবাই আমার অপকর্ম বিশ্বাস করে নেবে, শুধুমাত্র একমাত্র বিশ্বাস করবে না তারা যারা আমার সামনে এই মুহূর্তেও বসা। কারণ তারা বলবে না হইতেই পারে না, কারণ হুজুর তখন আমাদের সামনে ওয়াজ করতেছিল। কিন্তু আপনাদের বিশ্বাস করা দিয়ে আর না করা দিয়ে কার কি, কারণ আপনি সংখ্যায় -0%ও না, আপনি আছেন মাত্র 50, 60, 100, 200 জন, আর অন্যদিকে বিশ্বাস করার পক্ষে আছে 18 কোটি। তাইলে আপনার অবিশ্বাস দিয়ে কোনো লাভ নাই, আমারে কালার করে ফেলবেই। আবার মিডিয়া যদি চায় এলাকার চিহ্নিত মার্ডারিস্ট, রেপিস্ট, খারাপ মানুষ, এমন মানুষ যদি মিডিয়ারে জায়গা মতো কাজে লাগায় ফেলতে পারে, তাইলে মিডিয়ারে কাজে লাগানোর মধ্য দিয়া এলাকার সব চাইতে খারাপ মানুষটারও মিডিয়া বড় আল্লাহর ওলি বানায় দেখায় লাগায় দিছে সুপারস্টার।
এবার লাগায় এই নিউজ বারবার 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 করে যারা প্রচার করলো, মানুষও চিন্তা করলো সুপারস্টার মানে তো আকাশের তারা, এটা তো অনেক সম্মানিত, তাইলে যারা এই জায়গায় কাজ করে তাদের তো অসম্মান করা ঠিক না, তারাও অনেক সম্মানিত। এজন্য আমরা দেখতে পেলাম যেই নারীরা এক সময় নাচতো গাইতো, ওই নাচনেওয়ালি আর গায়নেওয়ালি, ওই শরীর দেখানেওয়ালি মহিলাও এক সময় বাংলাদেশের পবিত্র সংসদের মধ্যে ঢুকে গেছে। আল্লাহর কোরআনের কথা বলল 50 বছর, 50 বছর সারা বাংলাদেশে যিনি তাফসীর করলেন, যার হাতে হাত রেখে হাজার হাজার মুসলিম ইসলাম গ্রহণ করলো, এই দাজ্জাল মিডিয়া তার মতো একজন আল্লাহর ওলিকে হত্যাকারী ধর্ষণকারী বানায়া, রাজাকার বানায়া জেলের মধ্যে ঢুকায়া দিল। অন্যদিকে মমতাজের মতো সারা জীবন শরীর বিক্রি করেছে এমন নাপাক মহিলারে সুপারস্টার বানায়া এই দাজ্জাল মিডিয়াগুলা সংসদে ঢুকায়া দিয়েছে।
ইসলামের শত্রুরা স্বৈরাচারের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমার ভাইরা ভালো করে বোঝেন, সুপারস্টার শব্দটা যদি আকাশের তারকা হয়, তাইলে সুপারস্টার কোনোদিন নায়িকা গায়িকা পরিমণি মাহিয়া মাহি তারা হতে পারে না, বরং আমাদের সুপারস্টার হচ্ছে মিজানুর রহমান আজহারিরা। আমাদের সুপারস্টার হচ্ছে তারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রচার করে যারা, ঠিক কিনা? যার তার নামের আগে লাগায় দেয় সুপারস্টার, আকাশের তারকা। আকাশের তারকা তো অপবিত্র নয়। তুমি যার নামের শুরুতে সুপারস্টার লাগিয়েছ, ওই সুপারস্টার নায়িকা গায়িকা পরিমণি মাহিয়া মাহি মমতাজ মার্কা মহিলা, এগুলা কি পবিত্র না অপবিত্র? এরা কি সুপারস্টার? বরং আমাদের সুপারস্টার হতে পারে mizanur rahman ajahari, ঠিক কিনা? আমাদের সুপারস্টার হতে পারে শায়েখ আহমদুল্লাহর মতো বড় বড় আলেম। আমাদের সুপারস্টার হতে পারে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তিনারা আমাদের সুপারস্টার। কিন্তু এই পুরা গেমটা চেঞ্জ করে দিয়েছে মিডিয়া, যার ফলে আলেমদের দিকে মানুষ বাঁকা নজরে তাকায়, হুজুরদের মানুষ খারাপ মনে করে, আর নায়িকা গায়িকা বেশ্যা নর্তকীর মানুষ সুপারস্টার মনে করে। হুজুর শব্দটারে নিচু করে দিছে। আপনারা যদি বলা হয় হুজুর, হুজুরের বাসায় আপনার দাওয়াত, আপনি চিন্তা করবেন আল্লাহ রে, হুজুর নিজেই খায় কি আর আমার এই খাওয়াইব কি? কারণ হুজুর শব্দটাই এখন মনে হয় যেন ফকির মিসকিনের শব্দ, অথচ হুজুর শব্দটা এতটা সম্মানের। বাংলাদেশের ইতিহাস আপনি পড়বেন, রাজা বাদশাদেরকে নাম ধরে ডাকা হতো না, বলা হতো জি হুজুর জাহাপনা। মিডিয়া এই সম্মানের শব্দটাকে লাঞ্ছিত কলুষিত করেছে, আর নায়িকা গায়িকার নামের আগে সুপারস্টার লাগায় এদেরকে এখন মিডিয়া জাতে তুলে দিয়েছে, ঠিক না ঠিক?
রাসূলুল্লাহ কিয়ামতের আলামতে বললেন, সমাজের মধ্যে নায়িকা গায়িকাদের মান মর্যাদা যখন বেড়ে যাবে, যখন দেখবা তাদের ব্যবসা রমরমা জমজমা, মানুষ তাদের জন্য পাগল, কোথাও নায়িকা গায়িকা আসলে হাজার লক্ষ মানুষ একত্রিত হয়ে যায়, তখন বুঝবা তোমার সমাজটাই কিয়ামতের আলামত হয়ে গেছে।